সন্তান যখন পৃথিবীতে আগমন করবে, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, এই সন্তান আগমনের সাথে সাথে তার ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া। আজকাল দেখা যায় ছেলে সন্তানের কানে আমরা আজান দেই, মেয়ে সন্তানের কানে আজান দেই না। আবার অনেক পিতামাতার দেখা যায় মেয়ে সন্তান হইলে মুখ মলিন হয়ে যায়, মন খারাপ হয়ে যায়। আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? কিন্তু ভাইয়ারা আমার, সন্তান ছেলে হোক মেয়ে হোক, কল্যাণ দিবে একমাত্র আল্লাহ। কল্যাণ দিবে কে? আল্লাহ। সন্তান ছেলে কি আর মেয়ে কি, আপনার প্রথম দায়িত্ব হলো যখন পৃথিবীতে আপনার সন্তান আগমন করেছে তার কানে আল্লাহ আকবারের ধ্বনি শুনিয়ে দেওয়া, আজান দেওয়া। ছেলে সন্তান হইলে আজান দিতে হবে, মেয়ে সন্তান হইলে আজান দিতে হয় না, এই ধারণাটা ভুল। আমাদের সমাজে অনেকেই এরকম মনে করেন। ছেলে সন্তান হলেও আজান দিবেন, মেয়ে সন্তান হইলেও আজান দিবেন। আল্লাহ আকবরের ধ্বনি শোনায় দেওয়া, আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করা, তাহলে এই আজানের মাধ্যমে শয়তান দূর হয়ে যায়। তো ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে আমাদেরকে আজান দিব ইনশাআল্লাহ। ছেলে সন্তান হইলেও আমরা খুশি হব, মেয়ে সন্তান হইলেও আমরা খুশি হব। আমরা জানি না মেয়ে সন্তানের মধ্যে অনেক কল্যাণ আল্লাহ তাআলা রেখেছেন। হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো আল্লাহ আল্লাহর বান্দার ঔরসের মধ্যে আল্লাহ তাআলা সন্তান দেয়, তো ঔরসের মধ্যে যদি ছেলে সন্তান দেয়, আল্লাহ তাআলা বলে তুমি যাও অমুকের ঔরসে, তুমি যায় তোমার বাবাকে তোমার পরিবারকে সাহায্য করো। আর মেয়ে সন্তান হইলে আল্লাহ তাআলা বলে তুমি যাও অমুক ব্যক্তির ঔরসে, তোমার দায়িত্ব শুধু যাওয়া, আমি আল্লাহ তাআলা নিজেই ওই পরিবারকে সাহায্য করব। আল্লাহু আকবার। এজন্য ভাইয়ারা আমার, সরাসরি আল্লাহ প্রদত্ত সাহায্য আর সন্তানের মাধ্যমে সাহায্য বেশ কম আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? বুঝার তৌফিক দান করেন, বলেন আমিন। বলতেছিলাম ভাইয়ারা আমার, প্রথম দায়িত্ব হলো সন্তান আগমনের সাথে সাথে ছেলে হোক মেয়ে হোক আজান দেওয়া, বাম কানে ইকামত দেওয়া। তারপরে দ্বিতীয় দায়িত্ব হলো সন্তানকে তাহনিক করা। তাহনিক মানে হলো, আমরা অনেকে এটা জানি না বা জানলেও এই বিষয়ের আমল নাই। তাহনিক মানে হলো সন্তান যখন পৃথিবীতে আগমন করবে তো কোনো একজন আল্লাহওয়ালা অথবা যাকেই কাছে পাওয়া যায় ভালো আলেম বা ইমাম সাহেবের মাধ্যমে তাকে তাহনিক করানো। তো তাহনিকটা কিভাবে করানো হয়? যদি পারেন আপনি কোনো ভালো আলেম, ভালো আল্লাহওয়ালাকে আপনার বাড়িতে নিয়ে আসবেন, না হয় সন্তানটাকে তার কাছে নিয়ে যাবেন।
নিয়ে যাওয়ার পর সেই ব্যক্তি খেজুর অথবা মধু মুখের মধ্যে চিবায়া সামান্য একটু লালার সাথে ওই সন্তানটার মুখের মধ্যে দিয়ে দিবে। এটা হলো তাহনিক করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাহনিক করেছেন, তার মাধ্যমে এই প্রথম যেই খাবারটা ওই সন্তানের পেটে গেল, এটা পবিত্র একটা খাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল করতে নির্দেশ করেছেন, নিজেও করেছেন। এ দুই নাম্বার দায়িত্ব গেল। পিতামাতার দায়িত্ব কয়টা গেল? দুইটা, আজান দেওয়া, তাহনিক করানো। তিন নম্বরে পিতামাতার দায়িত্ব হলো সুন্দর নাম রাখা। সাত দিনের মধ্যেই, বিশেষ করে সাত দিনের দিনেই সুন্দর একটা নাম রাখা, অর্থবোধক নাম। অনেকে আমরা মনে করি যে এটা তো হাদিসে আছে, কোরআনে আছে, অর্থ জানি না। না, হাদিস কোরআনে তো অনেক ধরনের কথাবার্তাই আছে। আগুনের কথা আছে, পানির কথা আছে, আকাশমণ্ডলের কথা আছে, জমিনের কথা আছে। সুতরাং কোরআন হাদিসে আছে এটা বলে রাখলেই হবে না, এটার অর্থ জানবেন। এখন জানা খুব সহজ, ইন্টারনেটে চার্জ দিলেও অনেক কিছুই পাওয়া যায়। অর্থবোধক একটা নাম রাখা তিন নাম্বার দায়িত্ব। চার নাম্বার দায়িত্ব হলো তার আকিকা করা। আকিকার সর্বোত্তম হলো সাত দিনের দিনেই আকিকা দেওয়া। যদি কারো সামর্থ্য না থাকে তাহলে চোদ্দ দিনে, চোদ্দ দিনে অথবা একুশ দিনে অথবা পরবর্তী যে কোনো এক সময় দিয়ে দেওয়া দিলেই হবে। তবে উত্তম হলো, সুন্নত হলো সাত দিনেই আকিকা দেওয়া। আমাদের অনেকে ধারণা আবার আকিকা দিলে হুজুর কেমনে দিতে হইব, কয়টা ছাগল দিতে হইব, খাসি দেওয়া লাগবো না ছাগল দিলে ছাগল দেওয়া লাগবো, ছাগল দিলে হবে কিনা, আকিকার গোস্ত খাওয়া যায় কিনা, নানান ধরনের প্রশ্ন আমরা অনেকে করি। ঠিক না ভাই? ঠিক। কঠিন কিছু না, সহজ বিষয়। মেয়ে সন্তান হলে একটা, সেটা ছাগল হোক অথবা খাসি হোক অসুবিধা নাই। গরু দিয়েও করা যায় কিন্তু সামর্থ্যবানদের জন্য, অথবা খাসি দিয়ে করা, ছেলেদের জন্য দুইটা, মেয়েদের জন্য একটা। খাসি হইলেও হবে, ছাগল হইলেও হবে, কোনো অসুবিধা নাই। আপনি যেটা পছন্দ করেন। আকিকার গোশত এটা আপনি ইচ্ছা করলে সবাইকে বন্টন করে দিতে পারেন অথবা খাইতে পারেন, নিজে খাবেন, মেহমানদারি করাবেন, সবাইকে খাওয়াবেন, কোনো অসুবিধা নাই। যদি সন্তান খাওয়ার উপযুক্ত হয় সন্তানকেও খাওয়াইতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা অন্যান্য মেহমানদারির মতো যা ইচ্ছা তা করতে পারে। তো এই জন্য কঠিন কিছু না। আবার অনেক ছেলেদের ক্ষেত্রে যদি কেউ সামর্থ্য না থাকে, বুঝবেন কথাটা, আমি কিন্তু একটার কথা বলি না, কারো যদি সামর্থ্য না থাকে তাহলে একটা ছাগল অথবা খাসি দিয়ে আকিকা হবে। ছেলেদের ক্ষেত্রেও একটা ছাগল অথবা খাসি দিয়েও আকিকা হয়ে যাবে, তবে উত্তম হবে না যদি কারো সামর্থ্য একান্তই না থাকে। তো সামর্থ্য একান্ত নাই এরকম লোক কিন্তু আমাদের সমাজে পাওয়া যায় না, সবারই মোটামুটি সামর্থ্য আছে। তো নিয়ম হলো দুইটা দিয়েই আকিকা করা। তো এই জন্য চার নাম্বার পিতামাতার দায়িত্ব হলো আকিকা করা।
পাঁচ নম্বরে আরেকটা দায়িত্ব আছে, সেটা হলো সন্তান সন্ততির যে মাথা মুন্ডন করানো হয় সাত দিনের দিনে, এই মাথা মুন্ডন করানোর পরে যে চুলগুলো আছে এগুলোর ওজনে ওজনে সদকা করা। বলা হয়েছে এগুলোর ওজন দিবে এক পাল্লায়, আরেক পাল্লায় রূপা ওজন দিবে। এই রূপার সমমান সমপরিমাণ সম্পদ বা টাকা পয়সা বা রূপা এটা সদকা করে দেওয়া, এটা উত্তম। তো ইনশাল্লাহ এটাও আমরা করব। তারপরে মায়ের জন্য বিশেষ করে দুধ পান করানো, দুধ পানে খুব যত্নবান হওয়া। অনেকে যত্নশীল না, তবে নিজের সন্তানকে দুধ পান করানো এটা যেমন বিজ্ঞানসম্মত উপকারিতা আছে, তেমনি ইসলামেও এটার উপকারিতা আছে। সুবহানাল্লাহ। সাত নম্বরে হলো আদর সোহাগে লালন পালন করা। আমরা তো এটা করি মাশাআল্লাহ, আদর সোহাগ যথেষ্ট আমাদের মধ্যে আছে। আমরা এতে কিন্তু দায়িত্বের অবহেলা করি না। সন্তানের প্রতি কান্না এরকম আদর সোহাগ নাই, সবারই এরকম ভালোবাসা প্রেম আছে। আট নম্বর যেটা, সেটা হলো সুশিক্ষায় শিক্ষিত করা। ভাইয়েরা আমার, এখানে কথা বলা প্রয়োজন। সুশিক্ষায় শিক্ষিত করা, শুধু একটা শিক্ষা পেলেই হবে এমনটা না। সুশিক্ষা দেন আপনি, সুশিক্ষা দিলে সেই সন্তান আপনার আনুগত্য প্রকাশ করবে, সেই সন্তান আপনার কথা শুনবে। এই সুশিক্ষাটা দেওয়ার অভাব আমাদের সমাজে আছে না নাই বলেন? জোরে বলেন, আছে না নাই? আমরা অনেক সময় সন্তানের প্রতি কোনো দায়িত্বশীল হই না, স্কুলে পাঠায় দেই, মক্তবে পাঠায় দেই, তার খোঁজ খবর নেই না। সুশিক্ষা দিতে হবে ভাইয়েরা আমার। এই সুশিক্ষার মধ্যে অন্যতম সুশিক্ষা হলো ইসলাম ও নৈতিক শিক্ষা। ইসলাম শিক্ষার মধ্যে কোরআন শিখানো এটা সবচাইতে বড় ফরজ একটা বিধান। কোরআন শিখানো, এই সুশিক্ষার আওতায় কোরআন শিখানো, সুশিক্ষা দেওয়া, তাকে ইসলাম ও নৈতিক শিক্ষা দেওয়া। আমরা তো অনেকে বলি যে হে ছেলেটা কথা শুনে না, আর ছেলেটা কথা শোনে না, মক্তবে যায় না, স্কুলে যায় না, কিন্তু আসলে আপনি কিভাবে তাকে শিক্ষা দিয়েছেন সেটা একটা তাহকিক করার বিষয়, বিবেচনা করার বিষয়। আপনি বললেন যাও যাও মক্তবে যাও, নিজে শুয়ে আছেন, নামাজে আসেন না, বললেন নামাজে যাও, এটা কোনো কথা হলো? এই সন্তান ভালো শিক্ষা পাবে কোথা থেকে? মনে রাখতে হবে আমাদেরকে, সন্তান সন্ততি ছোট বাচ্চারা তারা কিন্তু শ্রবণ প্রিয় না, কোনো কথা শুনতে চায় না, তারা অনুকরণ প্রিয়। আবারও শুনবেন, ছোট বাচ্চারা কিন্তু শ্রবণ প্রিয় না, অনুকরণ প্রিয়। দেখবেন ছোট্ট ছোট্ট অবস্থায় এই যে চোদ্দ মাস পনেরো মাসের মাসের বাচ্চারাও, আমার মেয়ের বয়স এখন পনেরো মাস, আমি দেখেছি বাস্তবে, আপনারাও এটা দেখেন সব জায়গায়, যখন বাচ্চারা হাঁটতে শুরু করে, কথা বলতে শুরু করে, তখন দেখবেন ওই বাবা মা কি বলল সেটা খেয়াল করে না, এটা করবা না, এটা আরও বেশি করে।
শ্রবণ প্রিয় না, কিন্তু তারা অনুকরণ প্রিয়। বাবা মা যদি একটা কাজ করে, সন্তান দেখবেন লগে লগে যায় ওই কাজটা করে, ঠিক না ভাই ঠিক? জোরে বলেন না, ঠিক না ভাই ঠিক? মা তরকারি করতেছে, রান্নাবান্না করতেছে, সে সাথে যাইয়া ওই যে পালের মধ্যে দাঁড়কা একটা দেয়। মাছ করতেছে, সাথে যাইয়া দাও একটা লয়ে বসে, সেও চায় এটা করতে। তারা অনুকরণ প্রিয়। অতএব আপনি নামাজে আসবেন না, বাড়িতে শুয়ে থাকবেন আর নালিশ করবেন, বলবেন আমার ছেলে মক্তবে যায় না, আমার ছেলে নামাজে যায় না, এটা হতেই পারে না। আপনার ছেলে কখনো শ্রবণ প্রিয় হতে পারে না, এটা অনুকরণ প্রিয়। আপনি তাকে সাথে দাঁড় করিয়ে নামাজ পড়াবেন, একদিন দুই দিন তিন দিন পরে সে অটোমেটিক নামাজ শিখে যাবে, ঠিক না বা ঠিক? জোরে বলেন না, ঠিক না বা ঠিক? ভাইয়েরা আমার, মনে রাখতে হবে আমাদের সন্তানগুলো ছোট্টকাল থেকেই তারা অনুকরণ প্রিয়। পিতামাতা যা করে তারা উপলব্ধি করে, তারা এটা অনুকরণ করে, অনুসরণ করে।